কলম নিয়ে একটা পকেটে নিয়ে
ওডি উড়ুম না আমি। তোমার এই যে কানাডি করি
কোন যাবি?
এই যে এই পর্যন্ত দেখা
তুই জুতা পরলে আড়ি পরে আর তোর মা পরা।
আমি নিয়ে যাই চললাম আমি ইয়ে হইলো তো
টিয়া দিই নাই, ভাড়া তো দিব আমি সাইডে।
যাওয়ার আগে দিব যাওয়ার আগে খাওয়া মানে তোমাকে খেতে দিব।
হ্যাঁ দিয়ে দিই,
আর এই যে ইয়ে করবো, এই যে পার্সেন্ট দিয়ে দিচ্ছি তো যাওয়ার আগে একটু দিব।
আমার
কখনো লেট হইতে পারে, তোমাকে লেট হইতে পারে, গাড়ি কখনো লেট
না হলে আমার ফোন দিত না। খাবার করলে দুপুর
এই লাগছে কয়েকদিন সামনে বাবা, পিছনে ব্যাগটা রাইখে
সেটাই যে এই রাস্তা খেয়ে যান, রাস্তা এই মাঝখানে। হ্যাঁ জেনে ভাল লাগে, ঢাকা ঢুকে গেলে ঢাকা ঢুকে খেয়ে ওকে খেয়া যায় নাই।
জানলা তো আটকে দেবে কইলাম না,
কি?
জানলা তো আটকে গেল।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারলেন নয়ন ইন্টারভিউ দিতে চলে গেল, দশটার আগে যে পৌঁছাইতে বলছে। তো সেক্ষেত্রে বাসে গেলে যদি প্রবলেম হয় এজন্য ওই যে গাড়িতে দিয়ে দিয়েছে। গাড়িওয়ালা যে উনি আবার আমাদের এলাকারই, ওনাকে বলা হইলো যে কোথাও নেমে যেন নাস্তা করে যায়, কারণ এত সকালে তো আর খাওয়া যায় না একদম। এত সকালে এক মুড়ি মুখে দিয়ে এক গ্লাস জল খেয়ে বের হয়েছে, খালি মুখে বের হতে হয় না এর জন্য। তো আজকে হচ্ছে নয়নের মাকে খেতে বলা হয়েছে আমাদের বাড়িতে, ওই যে বললাম কালকে যে ওর মামার বাড়ি আসছে, তো সাথে একটা দিদিও আছে, ওনাকেও খেতে বলছে দুপুরে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না করব। ও দেখি কি কি বাজার করে রাখছিল কালকে। ইলিশ মাছ, এই যে এই যে ইলিশ মাছ, তারপর মুরগি, মনির পাশে মুরগি বানাচ্ছে। তো ওগুলো সব রেডি টেডি করে রান্না বান্না করে নেই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর দেখা যাক নয়ন কটার দিকে ফিরে আর দিদিরা আসে কখন, তো দেখতে থাকুন।
তো আমার রান্না বান্না শেষ, আমি রান্না বান্না video করতে পারিনি, একা হাতে সব কিছু করা। আর দিদি আসছে, দিদিকে নিয়ে একটু পাড়ায় ঘুরতে আসলাম, সবার সাথে পরিচয় করে দিই।
এই যে বিয়ার নিয়ে ঘুরবানছি পাড়ায়, যে মামিক বাগিয়েছি পাড়া দেখেছি, দেখে না গেলে আছে ওই বিয়ানের এলাকার লোক মামি মার বাড়ি এবার কাঙ্গা চাও।
পাড়া ঘুরবানছে।
হ্যাঁ
আমার ওটাই না কিনলাম দাদা কাপড় চোপড় না এই এই
হ্যাঁ সুন্দরই দেখা যায় তোমারে, সুন্দর দেখা যায়।
তো আসলে আমরা ক্যামেরা বন্দি করে দেখে মনে হয় যে এই তো গেল আবার এই আসলো। সকালে নয়ন যাওয়ার পর আমি রান্না বান্না করলাম, সব কিছু ঘরদোর গুছালাম। তারপর সব গুছাতে গুছাতে দিদি আসলো, দিদিকে নিয়ে পাড়ায় হাঁটতে হাঁটতে এদিকে নয়নও চলে আসছে, খেতে দিয়ে দিছি। আমি রান্না বান্না video করতে পারিনি বললাম।
হ্যাঁ হ্যাঁ না তোমার রেখে দিলে আরো শক্ত হয়ে যেত, খাইতে পারতাম না তো।
তো এই যে নয়ন এসে পড়ছে ইন্টারভিউ দিয়ে, ওই গাড়িতেই গেছে আবার ওই গাড়িতেই আসে, খুব একটা বেশি সময় লাগে নাই, কারণ ওখানে ওকে খুব বেশি প্রশ্ন করেনি বললো, অল্প কিছুই প্রশ্ন করছে।
তে না শক্ত হইলে খাইতো কিভাবে, বুঝো না কে? আমি কই তো তার জন্য তো এখন দিলাম।
আর ওর সিভি অনুযায়ী, ওর যোগ্যতা অনুযায়ী ওকে একটা job অফার করছে ওনারা। এখন সেটাও করবে কি না সেটা খাওয়া দাওয়ার পর সবাই মিলে আলোচনা করা হবে, এবং ওর বাবা আছে, ওর বাবাকেও জানানো হবে ফোন করে, মানে দাদা। তারপর আমরাও সবাই মিলে দেখি, আলাপ আলোচনা করি, তারপর ও রাতে জানিয়ে দেবে বলছে।
হুম হ্যাঁ একবার রান্না কইরা এই গুড়াই নিয়ে গেছে তরকারি, মানে টিফিন তো নিয়ে তো না, আমি তো জানি একবার।
তো দেখতে থাকুন, আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপর গল্প গুজব হবে।
এটা তো বানানিটা কেমন হয়েছে?
বউ যেতে হয় না
এটা তো বানানিটা কেমন হয়েছে এটা?
তুমি দেখো
বিরক্ত লাগে তারপর দেখবেন এই তিনটে
না কি
রহানি করে
হ্যাঁ একজনে যে গাবলা নেবো আছে দুম ধরে বসে
রহানি করে ভালো হয়েছে না দিদি, ওরা বাজার আনছে কিন্তু
মাতবরি করবো খালি আমার যেতে পারবো না।
ওই ওটু আর একটাও না
মাসি
না না মাসি নিব না, নিব না, নিব না,
এই যে মাসি কটা
অল্প নেন, অল্প নেন, দেয়া দিবেন
না।
ভালো তরকারি ভালো ভালো লাগে না তরকারি সাদা নেই দিদি।
ডেল দিয়ে খান, ডেল ভালো হয়েছে, ডেলও ভালো হয়েছে।
এ
বাবা দেখে যাও আমার একটা ধামাকার জিনিস।
খাওয়া হয়ে গেছে গা, আমার ও খাইতে খাইতে বেলা হয়েছে।
বাবা আমার ধামাকার জিনিস দেখে যাও।
ও
গেছে
বাবা আমার ধামাকার বে, এই ওটা একটু video করো বাবা।
তারপরে মুড়ি খাইছি, কত ভালো লাগে না, মুড়ি খাইছি, তারপরে
এই মামা, এই মামা,
না বাটি আছে, বাটি দিয়ে দিও।
কি?
মামা, এই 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 বাবা, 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 এই দেখো আমার কঠিন বানানি।
এগারোটা বাজে।
ওটা
কি বানাইছো বাবা? এটা ইঞ্জিনিয়ার বুদ্ধি বা বেড়াই দেড় নাকি জয়েন দিছে, বাপ রে। এটা কি বানাইবে? পারমাণবিক বোমা নাকি?
বোমাই বানা, আমার একটা বানিয়ে।
বোমা বানাইবে? খাইছি রে। হ্যাঁ সুন্দর হয়েছে।
তো দেখতেই পারলেন সকাল সকাল খুব ভোরে উঠে নয়ন হচ্ছে ওই যে গেছিল ইন্টারভিউ দিতে। তারপর ওখান থেকে আমি এসে রান্না বান্না করছি, তারপর তো ওই যে খাওয়া দাওয়া করলাম। আসলে দিদি আসছে তো বেশি video করতে পারি নাই, আর রান্না বান্নাও একা হাতে সব করলাম, video করতে পারি নাই। তো যাই হোক, রান্না বান্না শেষ হইতে হইতে দেখি দিদি আসছে, তারপর আবার দিদি আস্তে আস্তে আবার নয়নের সাথে সাথে এসে পড়ছে। তখন কয়টা, একটারও বেশি বাজে আর কি, দুইটা দুইটা আড়াইটার মতো বাজে তখন এসে পড়ছে। তো ওই যে ওর আসতে পরে একসাথে সবাই বসে গল্প টল্প করলাম, ওর নয়নের সম্বন্ধে জিজ্ঞেস টিজ্ঞেস করলাম। তো আপনাদের আশীর্বাদে ওরে ইন্টারভিউতে নাকি তেমন কোনো কিছু অত প্রশ্ন টশ্ন করে নাই, শুধু অফার দিছে যে এইরকম job আপনি করতে চান কিনা, করতে ইচ্ছুক কিনা, এটা আর কি বলছে। তো ও বলছে ঠিক আছে তাহলে আমি বাড়িতে গিয়ে জানাবো, এরকম বললো আর কি। যে আমাকে বললো যে একটা সুপারভাইজারের পদে সুপারভাইজারের পদে আর কি ওরে ই করছে, আর ম্যানেজমেন্টের লোক নেওয়ার কথা ছিল সম্ভবত, যাই হোক ওখানে পোস্ট খালি নাই বললো, তাই আপাতত সুপারভাইজারের একটা পদ আছে সেখানে নয়ন করতে চাই কিনা ওকে জিজ্ঞেস করছে। পরে নয়ন বলছে ঠিক আছে তাহলে আমি একটু বাড়িতে যাই, সবার সাথে কথা টথা বলি, তারপর আপনাদের জানাবো। তো আসার পরে সবাই মিলে ওই একই কথা নিয়ে গল্প টল্প, মানে ওই কথাগুলো আর কি উঠছিল, সবাই মিলে ওই কথাগুলো আলোচনা করলাম, তাই আর video করা হয় নাই। তারপরে একদম ওই যে স্নান দান করে খেতে বসছে ওইখানে video করছি। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়ার আগে আবার দিদিকে একটু পাড়াটা ঘুরে দেখে আসলাম সবাইকে, সবাই বলবে আবার যে বিয়ান আসছে দেখাইলে না, তো সবাই বাড়িতে বাড়িতে গেছিলাম, ঘুরে ঘুরে দেখে আসলাম। আর হচ্ছে তো আপনাদের আশীর্বাদে চাকরি একটা হইল। এখন মোটামুটি একটু পরামর্শ করলাম সবাই যে এটাতে ঢুকলেই ভালো হবে, আস্তে আস্তে মানুষ উপর দিকে ওঠে, হুট করে তার উপর দিকে ওঠা যায় না। তো নয়নেরও বোঝা গেল মত আছে, ও বললো যে ঠিক আছে তাহলে এটাই জয়েন করি, তারপর আস্তে ধীরে দেখা যাক কি হয় না হয়। তো আপনাদের আশীর্বাদে যাই হোক চাকরিটা হয়ে গেছে। নেক্সট কল হয়তো আসবে, ওই যেখানে জয়েন করতে হবে মমিন সিংয়ের কথা বলছে, সে মমিন সিং মমিন সিং থেকে। তো যেদিন আর কি জয়েন সেদিন ফোন দেবে বলছে। আর ওরে আজকে যে নয়ন বলছে যে বাড়িতে গিয়ে জানাবো, তো আমরা সবাই আলোচনা করে আর কি রাজি হলাম, নয়নের মাও রাজি হইলো। তারপর নয়নের বাবার সাথে ফোন করে কথা বলা হয়েছিল, ওনারাও রাজি হয়েছে সবাই। তো রাত্রে জানাই দিবে ওনাদের। আর হচ্ছে দিদি যে খাওয়া দাওয়াটাও করে একটু গল্প টল্প করলো, তারপর চলে গেছে। আসলে অনেকেই অনেক কিছু বলেন, তো যে যাই বলেন আসলে কিছুই মানে আমি মনে নিই না, কারণ ওনারা যে মানুষ কি ভালো, মনির শাশুড়ি যে কি ভালো মানুষ, একদম নিজের বড় বোনের মতো আদর করে আমাকে, একদম জড়িয়ে ধরে বুকে টেনে নেয়। এরকম ভালোবাসা মানে ভালোবাসলে আসলে আমার মনে হয় যে তার জন্য কলিজাটা ছিঁড়ে রেখে দেয় একদম। মানে আমার হয়তো ভগবান ক্ষমতা দেয় নাই, কিন্তু আমি চেষ্টা করি যে আমাকে ভালোবাসে তার জন্য আমিও মানে আমার আমার যে বেস্ট, একদম বেস্টটা রাখার জন্য। তো আপনি আশীর্বাদ করবেন আমাদের এই সম্পর্ক যেন সবসময় সুন্দর থাকে, এরকম মধুর থাকে। উনি আমাকে যে ছোটো বোনের মতো ভালোবাসে, এই ভালোবাসার সম্মান যেন আমি রাখতে পারি, আমিও যেন তাকে বড় বোনের মতো শ্রদ্ধা করতে পারি, ভালোবাসতে পারি। তো উনি আসছিল, চলে গেছে, video করতে পারি না। আমি যে কথাটা বলতে বলতে আবার বললে যে এগিয়ে দিয়ে আসার পরে যে এগিয়ে দিয়ে আসলাম, চলে গেল উনি। মানে কাঙ্গালি সাও যাবে না, উনি ওনার বড় ভাইয়ের বউ থাকে, ওই যে আমাদের গ্রামে বড় ভাই, ও যে ওনার অসুস্থ, হসপিটাল নিয়ে গেছিলো, আজকে নিয়ে আসছে আবার। তো ওইখানে যে আজকে রাতটা থাকবে, আমি বললাম অনেক থাকার জন্য, বললো যে থাকার খুবই ইচ্ছা ছিল, আর ওনার মুখ দেখেও বোঝা গেলো থাকার ইচ্ছা ছিল, কিন্তু যে ভাই বউ অসুস্থ, এর জন্য হচ্ছে বললো যে ওনার কাছেই থাকি। আমি ঠিক আছে, তাহলে অন্য সময় এসে আমার বাড়িতে থাকবে আবার, এখন যেহেতু একটা সমস্যা। আর নয়নমণি গেছে বাইরে একটু হাঁটাহাঁটি করতে। তো যাই হোক, একটা তাও একটা job হইছে, খুশি হয়েছি তাও। আর একটু ভালো কিছু আশা নয়নও করছিল, আমরাও করছিলাম। তো যাই হোক, যেটা অফার রাখছে এটা এখন অ্যাকসেপ্ট করতে হইতেছে, কিছু তো করার নাই, এখন ওর হাতে কোনো job নাই, এর জন্য। নয়ন খুবই ভালো লক্ষ্মী একটা ছেলে, যেখানেই ও ঢুকুক মানে যে কোনো কাজে আশা করি ও খুব ভালো মতো করবে আর খুব সুন্দর মতো নিজের দায়িত্ব পালন করবে, কারণ খুবই ভদ্র এবং শান্ত ছেলে নয়ন। আর ওই তো এখন তো যে দেখলেন দুপুরে খাওয়া দাওয়াটা শেষ, আবার রাত্রে খাবে। তবে তার হে পর্যন্ত আর video নিয়ে হয়তো যাবো না, video এখানেই শেষ দেব। আর আপনাদের আশীর্বাদে চাকরিটা হয়ে গেছে, ভালো লাগতেছে। আপনারা আরও আশীর্বাদ করেন মনে যেন সুখী হতে পারে, ভালো থাকতে পারে, এটাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর থাকবেন। আর যারা আমার চ্যানেল প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর video ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দেবেন। ধন্যবাদ, শেষ পর্যন্ত video দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।
বাবা কি হয়েছে? এই চলো।
বড় আনছো কি? অল্প অল্প জলে টানবা করলাম।
আমি করলে পড়ব, হাতে পড়বো। তুমি এক video করো।
বৃষ্টি হইতাছে প্রচুর বন্ধুরা, প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি আজকে নামছে, মানে প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এলাকায়।